এই যে দেখেন মডেলগুলো চমৎকার চমৎকার ভেরিয়েন্ট, একদম লাইট ওয়েট ভাই, 50 গ্রাম ওয়েট আছে এটা।
ওয়াও,
এই যে দেখেন 50 গ্রাম ওয়েট আছে, প্রাইস দিচ্ছি অনলি 1490 টাকা।
এই একদম লাইট। ও যে ব্ল্যাক কালার আছে, 1490 টাকা।
1490 টাকার উপরে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। এর মধ্যে দেখেন একটা ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস দিচ্ছে অনলি 1490 টাকা।
ওয়াও,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত রয়েছে। এবং ভাইয়া যারা একটু এলিগেন্ট লেভেলের সাইকেল শুজ খুঁজছিলেন তাদের জন্য এই মডেলগুলো আমাদের কাছে রয়েছে।
হুম হুম
এটা থাকতেছে অনলি 1899 টাকা এবং এটার উপরে 30% ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত।
ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত।
15 তারিখ পর্যন্ত, I mean 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনার হচ্ছে পারচেস করে ফেলতে হবে। যদি না করেন 16 তারিখে অবশ্যই বললে হবে না যে ভাই আমাকে কেন দিবেন না এখন, এটার সুযোগ নাই।
হ্যাঁ, 16 তারিখে হবে না, 15 তারিখ পর্যন্তই আছে। 16 তারিখে কিন্তু এটা আবার যেই দাম ওই দাম।
এই যে দেখেন যে দাম সেই দামই চলে যাবে। এই যে দেখেন, সো প্রাইস থাকতেছে অনলি 1890, সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, 30% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে।
চমৎকার, 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
সো আরও যারা স্যান্ডেল খুঁজছিলেন, এই যে দেখেন এই মডেলটা দেখলে আমার একটা কথাই মনে হয় যে ভাই গরুর গায়ে থেকে খুলে ডাইরেক্ট আইনা লাগাই দিচ্ছে।
এই আসলেই তো ভাই
থিকনেসটা দেখেন লেদারের, কত মোটা একটা লেদারের থিকনেস দেখেন।
খাইছে।
সো এটার কালার ভেরিয়েন্ট থাকতেছে দুটো। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম লেভেলের এই জুতোটাও প্রাইস থাকতেছে অনলি 2190 টাকা, 2190।
দুইটা কালার, 2190 টাকা।
এখানে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট, এটা হচ্ছে 2290, ব্ল্যাক বিউটি, এটা প্রাইস থাকতেছে অনলি হচ্ছে 2290 টাকা।
ওয়াও,
সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, আমাদের
চমৎকার।